সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছে। ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন, বাইশ বছর বয়সী এক তরুণী হঠাৎ করেই একটি গান গাইতে গাইতে হাতে থাকা একটি কাগজ ছিঁড়ে ফেলে আর তার সাথে আরও অনেকে উঠে নাচতে শুরু করে। ভিডিওটি ছিল নিউজিল্যান্ডের সংসদ ভবনের ভেতরের দৃশ্য, যেখানে এই তরুণী এবং অন্যান্য সদস্যরা মাওরি উপজাতিদের অধিকার নিয়ে কথা বলছিল এবং প্রতিবাদস্বরূপ এমন কাণ্ড ঘটিয়েছিল। মাওরি একটি নাম যা বহন করে প্রাচীন ঐতিহ্য, সংগ্রাম এবং গর্ব। এই উপজাতির গল্প শুধুমাত্র তাদের ইতিহাস নয়, বরং মানব সভ্যতার এক অনন্য অধ্যায়। চলুন আজ আমরা ঘুরে আসি নিউজিল্যান্ডের মাওরি উপজাতিদের জগৎ থেকে, যেখানে প্রকৃতি এবং সংস্কৃতি এক অভিন্ন সুরে বেঁধে আছে। মাওরি জাতি নিউজিল্যান্ডে এসে পৌঁছায় প্রায় সাতশো থেকে এক হাজার বছর আগে। তবে এই যাত্রা মোটেই সহজ ছিল না। তারা এসেছিল পলিনেশিয়ান দ্বীপপুঞ্জ থেকে, কাঠের তৈরি ডিঙি নৌকায় করে। গভীর সমুদ্র পাড়ি দিয়ে তারা পৌঁছে যায় এক নতুন ভূমিতে, যা আজ আমরা নিউজিল্যান্ড নামে চিনি। তারা এই নতুন ভূমিকে নাম দেয় আওতেয়ারোয়া, যার অর্থ দীর্ঘ সাদা মেঘের ভূমি। মাওরিদের বিশ্বাস ছিল প্রকৃতি তাদের সঙ্গী এবং প্রতিটি পাহাড়, নদী এবং গাছের মধ্যে তাদের পূর্বপুরুষের আত্মা বাস করে। মাওরিদের নিজস্ব ভাষা তেরিও মাওরি, যা আজও টিকে আছে। এই ভাষা শুধু কথোপকথনের মাধ্যম নয়, এটি তাদের ইতিহাস, সংস্কৃতি এবং জীবনধারার ধারক। তাদের গান, নাচ এবং গল্প বলার মাধ্যমে এই ভাষা বহন করে যুগ থেকে যুগান্তরে। মাওরিদের পরিচিতি তাদের বিখ্যাত হাকা নৃত্যে, যা আজ সারা বিশ্বে পরিচিত। এটি শুধু নাচ নয়, বরং শক্তি এবং সাহসের প্রতীক। যুদ্ধের আগে এই নাচ করে শত্রুকে ভয় দেখানো হতো, আর এখন এটি রাগবি ম্যাচ থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে জাতিগত গৌরব প্রকাশের মাধ্যম।
মাওরি সংস্কৃতিতে কেউ অতিথি হয়ে এলে তাকে স্বাগত জানানো হয় হঙ্গি দিয়ে। এটি এক ধরনের অভ্যর্থনা, যেখানে একে অপরের কপাল এবং নাক একসঙ্গে ছুঁয়ে বলে, আমরা এক। এই বিশেষ রীতির মাধ্যমে তারা বোঝাতে চায় প্রত্যেক মানুষের মধ্যে এক অভিন্ন আত্মা আছে। মাওরিরা যুদ্ধ করতে পারদর্শী ছিল। তাদের তৈরি পোনামু বা সবুজ পাথরের অস্ত্র শুধু একটি অস্ত্র নয়, বরং ক্ষমতা এবং মর্যাদার প্রতীক। তারা এই পাথর দিয়ে অস্ত্র তৈরি করত, যা এতটাই ধারালো ছিল যে এক আঘাতেই প্রতিপক্ষকে পরাস্ত করা যেত। তাদের বিশ্বাস ছিল প্রতিটি যুদ্ধের পেছনে একটি আধ্যাত্মিক উদ্দেশ্য আছে। যুদ্ধক্ষেত্রে তারা প্রার্থনা করত এবং নিজেদের পূর্বপুরুষদের শক্তি আহ্বান করত। মাওরিদের জীবিকা পুরোপুরি প্রকৃতির উপর নির্ভরশীল। শিকার, মাছ ধরা এবং চাষাবাদ ছিল তাদের প্রধান পেশা। তারা প্রকৃতিকে শুধু খাবারের উৎস নয়, বরং এক পূজ্য বিষয় হিসেবে দেখত। নদী, গাছ এবং পাহাড়ের প্রতি তাদের ছিল গভীর শ্রদ্ধা। আঠারোশো শতকের শেষের দিকে ইউরোপীয় উপনিবেশবিদরা নিউজিল্যান্ডে আসে। তাদের আগমন মাওরিদের জীবনে বিশাল পরিবর্তন আনে। জমি দখল, যুদ্ধ এবং রোগ মাওরিদের জন্য নিয়ে আসে চরম বিপদ। তাদের জনসংখ্যা একসময় এতটা কমে যায় যে মনে হয়েছিল এই জাতি হয়তো বিলুপ্ত হয়ে যাবে। কিন্তু মাওরি জাতি হাল ছাড়েনি। তারা সংগ্রাম চালিয়ে গেছে নিজেদের অধিকার এবং ঐতিহ্য রক্ষার জন্য। আঠারোশো চল্লিশ সালের ওয়াইতাঙ্গি চুক্তি ছিল মাওরি এবং ব্রিটিশদের মধ্যে একটি চুক্তি, যা মাওরিদের জমি এবং সংস্কৃতির অধিকার নিশ্চিত করার চেষ্টা করে, যদিও বাস্তবে এটি অনেক বিতর্কের জন্ম দেয়। আজকের মাওরি জাতি তাদের ঐতিহ্যকে ধরে রেখেছে এবং আধুনিকতার সঙ্গে মানিয়ে নিয়েছে। তারা এখনও মারা এরো বা কমিউনিটি হাউসে একত্রিত হয়, যেখানে তারা নিজেদের সংস্কৃতির চর্চা করে। মাওরিরা তাদের ভাষা এবং ঐতিহ্যকে সংরক্ষণের জন্য শিক্ষা এবং শিল্পকর্মের মাধ্যমে কাজ করে যাচ্ছে। তাদের সঙ্গীত, চিত্রকলা এবং হাতে তৈরি নকশা পুরো বিশ্বে সম্মান অর্জন করেছে। বিশেষ করে তাদের তাতু নকশা বা শরীরের উল্কি, যা প্রতিটি মানুষের পরিচিতি ও ব্যক্তিত্বকে প্রকাশ করে।
মাওরি জাতি শুধুমাত্র একটি উপজাতি নয়, এটি সংগ্রামের, ঐতিহ্যের এবং ভালোবাসার প্রতীক। তারা আমাদের শেখায় কিভাবে প্রাকৃতিক সম্পদের প্রতি শ্রদ্ধা রেখে বেঁচে থাকা যায়। তাদের ভাষা, সংস্কৃতি এবং বিশ্বাস প্রমাণ করে যে ইতিহাস কেবল অতীতে বন্দী নয়, এটি বর্তমানেরও একটি গুরুত্বপূর্ণ অংশ। মাওরি জাতি আজও বলে কায় কাহা, কায় কা তো, কায় কা মাওরি, অর্থাৎ জীবন যেখানে, মাওরি সেখানে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর আপনি যদি এমনই ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও দেখতে পছন্দ করেন তবে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করুন অথবা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।